বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকের যে ঘটনাটা হুজুরার সাথে ঘটাইছে, এটার আমি প্রথমে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি একজন মুসলমান, আমার ভাই হোক যেই হোক না কেন, আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই গানের সাথে সম্পৃক্ত আমার ভাই, আমি বারবার নিষেধ করছি, বারবার না করছি যে প্রথমে গানটার যেত বাধা আসছে, এই গানে যাবে না, গানে যাবে না। আমি আমারে বলে যে আমি পারমিশন আনতেছি, অমুক লই আইতেছি, তমুক নিয়ে আইতেছি। আমি কই, এই দেশ তমুক না, কেউ পারমিশন দিবে না। তোরে যে মানুষ ঘুরাইতেছে, দেখাইতেছে, এটি শুধু ভুয়া। তোরে যে একটা এলাকায় গ্যাঞ্জাম, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটাই ভুয়া। তখন বুঝাই আমি পারি না। তখন মাঝখানে যে তো প্যান্ডেলটা ফিট করছে, ফিট করার পরে 2-4 দিন ফিট করার পরে যে প্যান্ডেলটা করলো কি লটকাই। আমি কইলাম, এই প্যান্ডেলটা এনে উড়বায় পালা। তখন বাধ্যতামূলক প্যান্ডেলটা ফালছে, নিচে উঠায়। নেওয়ার পরে আবার কিছুদিন গেল, গেলে পরে দে আবার এই গবেষণা শুরু হলো যে গান গাইব। তখন আমি আমার বাইরে বললাম যে এইখানে গান চলবে না। আচ্ছা, এরপরে দেখলাম যে আমার কথার বাইরে গিয়ে আবার দেখলাম যে গান শুরু করলো নয়াপাড়ার, গোদিনপুর, চাঁদপুর, শিকদরপাড়ার বিভিন্ন এলাকার আমরা পাড়ার সকলে মিলিয়া লেকচার দেওয়া শুরু করছে। তখন আমি একটা লেকচার দিতে এই দোকানের পাশে, তখন আমি একটা বাচ্চা ছোট, আমি গেছিলাম কয়েল আনার লেগে, আমার বাচ্চার খাবার আনার লেগে গিয়ে দেখলাম রেকসাল। তখন এখানে আমি কারো বললাম যে এখানে রেকসাল চলবে না, আমি না করে গেছি, আমার নাটা যদি মানো তো রেকসাল এখানে চলবে না, তোমরা এখানে গান গাইতে পারবে না। আমি এনে করে দিয়ে গেলাম, আর যদি না মানো এটা পরিণাম পরে তোমরা বুঝবা। তারপরে এরা এই রেকসাল ম্যাক্সাল গাওয়ার পরে দে অনেকটা আগাইছে, আগাইলে পরে দে ইদারিং আবার রেকসাল শুরু করে বাড়ির কাছে নিছে। তখন আমি বাধা দিলাম যে সংক্ষিপ্ত না না সম্পর্কিত করতেছি মোজামিল। আচ্ছা, যাই হোক, এখানে মূল বিষয়টার জায়গায় গতকালকে অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এখানে যে বারবার কথা হইতেছে যে হালুয়াপাড়ার যে নেতৃবৃন্দ যারা দরবার সালিশ করে, আসলে কি বলবো, আমি ছোট মানুষ, আমার এতটুকু জ্ঞান নাই। মনে হয় এরা এই আপনারা এই কাজের বিষয়ে মনে হয় এরা একটু শরমাইছে, এইখানে আসতে পারছে না। হয়তো এরার ভাই বা প্রতিবেশী হিসাবে একজন আলেমের কাছে দাঁড়ায় কথাটি কই যেত, তাই হোক এরা আসতে পারছে না, এরার লাগে আমি দুঃখিত। আমি এরার পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আমি আপনাদের কাছে, সকলের কাছে মাপ চাই। আল্লাহর হস্তে আমাদের মাফ করবেন। আর আমার ভাই কিরণ আর গানের সাথে যারা সম্পৃক্ত, আমি এদেরকে অনেকেরই ফোন দিয়ে আনছি, একজন একজন করে এখানে যারা আছে, যে আমরা কোনোদিন গান আর গাবো না, আমরা এইসব কাজে যাব না, আমরা দিনের পথে যাব, আমরা নামাজ পড়বো, ভালো কাজ করব। এদের সাথে কথা কইয়া মাফ চাইয়া এখান থেকেই বিদায় নিব। আমার আর বেশি কথা নেই, আমার এখানে আল্লাহ হাফেজ।
আমি এতক্ষণ কোনো কথা বল, এই, আপনি পরে করেন, এটা পরে করেন, এটা পরে করেন, এখন সময় হয় নাই, এটা পরে করেন, এটা পরে করেন। আমি এখানে দেখতে চাই আনার, আনার মিয়া কোথায়? আনার। প্রিয় উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনেন। এখানে চিল্লা চিল্লি করলে তো কথাগুলো বোঝা যাবে না। আনার, আনার কোথায়? আনার, আনার কোথায়? শোনেন, আমি কেন বলছি আনারের কথা, আনারের কথা আমি কেন বলছি? আপনি বসেন। গতকালকে এই আনারের নেতৃত্বে আমাকে হত্যা করার জন্য, আমার কথাগুলি শুনেন, আমাকে হত্যা করার জন্য পাঁচজন লোক মাদের, হুজুর, আমাকে একটু কথা বলতে হবে। এই আনারের নেতৃত্বে আমাকে খুঁজতেছে, আমার হেলমেট পরা, আমার মাথায় হেলমেট পরা, আমাকে চিনতেছে না, কিন্তু আমি শুনতেছি মুজাম্মিলের হত্যা করব। আমাকে তাৎক্ষণিকভাবে মাওলানা মাইরুল ইসলাম, সে আমাকে ধরে নিয়ে ওই দিক থেকে অতিক্রম করে আমাকে এখানে আনলো। আমার কথা হলো, আনার ছাড়া এখানে কিছু হবে না, আনারকে আনতে হবে এখানে।
হ্যাঁ, শোনেন, এক, মোজাম্মেলকে টার্গেট করছে, এটা আমিও জানি। আমার কান পর্যন্ত কালকে আসছে, মোজাম্মেলটা কই? তো হয়তো যদি ভিতর দিয়ে না যেত, তাহলে সে ওখানে মার্ডার হয়ে যেত বা একটা বড় ধরনের ঘটনা হয়ে যেত। যাই হোক, আমি যে সমস্ত উদ্যোক্তা ছিল তারা ক্ষমা চেয়েছে, আমরা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করলাম। জি, জি। হ্যাঁ?
এক মিনিট, আরে এক মিনিট, এক মিনিট, আমি একটা কথা, আমি আরে তুমি এনে বল না, আরে কারণ আমি এই আর কই কারণ এটা এলোমেলো লাগাইতেছে। এই একটু বল না, একটু বলার সুযোগ।
আমাদের দেন শৃঙ্খলা করি। আচ্ছা সবাই বসেন, বসেন, হইতেছে। আপনারা যা প্রশ্ন আছে প্রশ্নগুলি শোনা হইতেছে, আপনারা বসেন, আপনারা বসেন। এই যা আরো যারা আসছিল, ছেলেরা যারা আসছিল, ছেলেরা আসো, ছেলেরা যারা আসো ভিতরে আসো, যুবক ছেলেরা, যে সুমন ভাইয়ের ছেলে, মজিদ ভাইয়ের ছেলে, আরো যেগুলি আসলে ভিতরে আসো, ভিতরে আসো। জি,
আমি আল্লাহর হস্তে অনুরোধ করব, কেউ আওয়াজ করবে না। প্রিয় তৌহিদি জনতা,
আচ্ছা আচ্ছা, বসেন বসেন।
এখানে তৌহিদি জনতার পক্ষ থেকে একটা আবেদন, গতকালকার রাত্রে আমাদের সামনে 8 থেকে 10 জন লোকরে আমরা অস্ত্র শস্ত্র সুসজ্জিত দেখতে পারছি। আজকে এই মুহূর্তে মাত্র 2 জনকে পাইতেছি, বাকি 8 জন কোথায়? ওই বাকিদেরকে ওই হাউসের মধ্যে উপস্থিত করেন, না হয়তো তৌহিদি জনতা কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবে না।
ভাই ভাই কাকু, তো আমি একটু কথা
হ্যাঁ সবাই চুপ করেন। হ্যাঁ, আমরা এতক্ষণ পর্যন্ত ধৈর্যের সাথে কাজ করছি, এখন আমরা ধৈর্য ধারণ করে আসতেছে, আসতেছে। আপনারা অনুগ্রহপূর্বক সবাই বসেন, সবাই বসেন। আপনারা, আমরা ধৈর্যের সাথে এটা শেষ করছি, আমরা যাতে অধৈর্য না হয় কেউ, কেউ যাতে আমরা অধৈর্য না হয়, অনুগ্রহপূর্বক সবাই বসি, সবাই বসি, সবাই বসি, আমরা সবাই বসে যাই, সবাই বসে যাই, আমরা আমাদের সবকিছু সুন্দর ঠিক রাখি, ঠিক রাখি।
আমি একটু কথা কয়ে দেই।
হ্যালো, আপনারা একটু বসেন, বসেন, এই একটু বসেন না, একটু কথা কিতা কথা শুনেন না, আর একটু বসেন,
এই একটু বসেন বসেন ভাই ভাই, আমি একটু কথা বলি, আমি একটু এই তো কাছে রে, এই একটু আমি কথা কইলে ভাই, আমার একটু কথা রয়েছে, আমার একটু কথা রয়েছে বাবা রে। আরে মাছ ধরে মাছ চাইতেছে, মাছ ধর। হুজুর, আমি একটু কথা না কইলে হইতো না, আমার ভিতরে তো তাই কথাটা হইতে, ওরা তো শুনতেছে না কথাটা, এরা একটু বন্ধ রে, আমার কথাটা একটু শোনার সুযোগ দিন। আমি যে কথাটা কইতে চাইতেছি আপনারা সকলে শুনবেন। আমার কথা হলো আলেমদেরকে যারা ট্যাগ দিতেছে যে আলেমদেরকে মারবো, আমার চোখে পড়ে না যে আলেমদের মারার মতো। আমার ওই এলাকার মধ্যে আমার চোখে পড়ে না একদিন আলেমের উপরে টাচ করবো। আর যদি টাচ করে আমি এটার সাথে একমত, এটার প্রতিবাদ আমি করব।
বসেন। আমরা এখন সভাপতি সাহেবের বক্তব্য হবে। সবার শুনেন, আমরা সবাই বসি। এখন সভাপতি সাহেব বক্তব্য দিবে, আপনারা বসেন, অনুগ্রহপূর্বক বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। আমি অনুরোধ করতেছি আপনাদের, বসেন, আপনারা বসেন, বসেন। এখন আমাদের সভাপতি মহোদয় সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দোয়া করে দিবেন।
আরো কেউ আছে কি? শেষ হয়েছে ঝামেলা? আমি একটা কথা বলতে চাই আপনাদের সবাইকে, শুনুন পেয়ারে হাজিরিন, শুনুন। আচ্ছা, যারা গান করতে যাচ্ছে এরা কি মুসলমানের ঘরে কিনা আমি জানতে চাই। এরা কি মুসলমানের ঘরে? যদি মুসলমানের ঘরে হয়, এই আরেক মুসলমান ভাই তাকে বারণ করতে গেল, সে কেন ফিরল না? তার তো ফেরা উচিত ছিল। আর তুমি অন্যায় করবে, এটা তোমার উপরে শুধু থাকবে না। একজন মাল 20 জন বা 50 জন একটা নৌকার মধ্যে আছে, আর একটা মানুষ নৌকা ডুবিয়ে দিয়েছে, তাহলে কি সবাই ভুগবে না? সবাই ভুগবে না? এরা নৌকা ডুবাচ্ছে। পার্শ্ববর্তী যারা আছেন আপনারা পুরাপুরি ভাবে যে কোনো জায়গায় অন্যায় কাজ হয় এর জন্য প্রতিবাদ জানাবেন। আপনারা পারবেন না, আমাদেরকে ডাকবেন, আমরা এর সমাধান করবো ইনশাআল্লাহ। এবং দোষী ব্যক্তিরা সবসময় যেন নিজেকে আল্লাহর দরবার দোষী মনে করে, কোনোদিন যেন তোমাদের মাথা আর উঠাবে না, বরং আল্লাহর দরবারে মাপ চাবে যে আমি যে অন্যায় করেছি আল্লাহ গো, এটা তুমি মাফ করে দাও, এবং আমি সহি পথে চলতে, ভালো পথে চলতে, দিনদারি পথে চলতে, আল্লাহর পথে চলতে, নামাজ পড়তে, রোজা রাখতে আমি কখনো কুণ্ঠাবোধ করব না। আরে একটা মুসলমানের মধ্যে নামাজ না থাকে, রোজা না থাকে, হজ না থাকে, যাকাত না থাকে, ওইটা কোন ধরনের মুসলমান? কোন ধরনের মুসলমান? তাই আমি সকল মুসলমান ভাইদেরকে বলতেছি, আলেমের উপরে হাত তুলছে এটা শুধু নয়, আপনাদের উপরে হাত তুলছে আসলে। কথা বুঝছেননি? কাজে আপনারা অ্যালার্ট থাকবেন। আল্লাহ রসুলকে একাই মার খাইছেন নাকি? আল্লাহ রসুলের সাহাবারাও মার খাইছেন, খাইছে না? আর আল্লাহ রসুল একাই কি প্রতিবাদ করছে না সাহাবায়ে কেরাম করেছে? সাহাবায়ে কেরাম করেছে। আপনারা হবেন উলামায়ে কেরামের সহযোগী, আপনারা হবেন প্রথম, এরপরে অন্যরা। কথা বুঝছেন নি? আল্লাহ পাক আমাদের সবাইকে এই দ্বীনি কাজে সাহায্য করার তৌফিক দান করুক, এবং যারা অন্যায় অনাচার করছে তাদেরকে আল্লাহ মাফ করুক, ভবিষ্যতে আর যেন তাদের কোনো এরকম অন্যায় কাজ না হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
صل على سيدنا محمد. أستغفر الله إن الله غفور رحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا رحيم المساكين، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا ذا القوة المتين، يا حي يا قيوم برحمتك أستغيث. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. আল্লাহ, অনেক ভাই অনেক জায়গা থেকে না খেয়ে কষ্ট করে এখানে দ্বীনি কাজে, দ্বীনের সাহায্যে, ওলামা একরামের সাহায্যে আগাইয়া আসছে। আল্লাহ, যারা এখানে আসছে আপনি সবাইকে মাফ করে দেন। আল্লাহ, আপনি সবাইকে মাফ করে দেন, সকল উম্মতে মুহাম্মাদিয়াকে মাফ করে দেন, সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ, সকল এলাকা থেকে সর্বপ্রকারের বেহায়াই, আল্লাহ, নির্লজ্জতা এবং খারাপি, আল্লাহ, ফুহশি সবকিছুকে আপনি দূর করে দেন। আমাদেরকে প্রকৃতপক্ষেই মুসলমান হিসেবে চলার তৌফিক দান করেন। আমাদেরকে নামাজ পড়ার মতো তৌফিক দান করেন। দ্বীনের জন্য নিজেদের রক্ত ঢেলে দেওয়ার তৌফিক দান করেন। আমাদেরকে শাহাদতের মৃত্যুর জন্য কবুল করে নেন। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ইয়া আল্লাহ, যে ভাইয়েরা এখানে অপরাধ স্বীকার করেছে, তুমি এদেরকে মাফ করে দাও, এদেরকে সহি পথে চলার জন্য কবুল করে নাও। আল্লাহ, অনেক সন্ত্রাসী আর অনেক বেডা মানুষ, আল্লাহ, এদেরকে তুমি হেদায়েত করেছো, আল্লাহ, তুমি তাদেরকে হিদায়াত দাও, এদের সাথে সাথে অন্যদেরকে হিদায়াতের ব্যবস্থা করিয়াই নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله.
তো ধন্যবাদ সকলকে এখানে সময় দেওয়ার জন্য। তো আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে যাব, কাহার প্রতি কোনো ধরনের আক্রোশ ভাব রাখবো না, একে অপরকে নিজেদের আপনজন হিসাবে দেখবো। জি, ধন্যবাদ সবাইকে।
ভাই দাঁড়ান, এক লগে চা খাবো, এক লগে যাই সবাই। আমাদের কমিটির আর কেটা কেটা আছে সবাই রাখো, যারা চলে গেছে গেছে, সবাই নিয়ে এক লগে চা খাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই।